আলেমে রব্বানি হিসাবে কবুল করেন। বলেন আল্লাহুম্মা আমিন। মাশাআল্লাহ, উচ্চ আওয়াজ বলেন আল্লাহুম্মা আমিন। হ্যাঁ, আসেন সকলে যে যা পড়েছে আমাকে হাওয়ালা করেন, আল্লাহুম্মা আমিন। আল্লাহ তাআলা খাস করে আপনার শাহী দরবারে দুটো হাত তুলেছি মাওলা, আকা আলাইহিস সালাম হুজুরের দরবারে হাত তুলেছি গো মাওলা। পাক কালামুল্লাহ শরীফ থেকে আল্লাহ 54 বার খতম করা হয়েছে আল্লাহ। আল্লাহ গো, আমাদের টুটা ফুটা জবানের পর আল্লাহ, আল্লাহ সামনে বসে থাকা মানুষগুলো সূরা ফাতিহা, সূরা ইখলাস, দুরূদ শরীফ পড়েছে আল্লাহ। আল্লাহ গো, আমি অধম গুনাহগার নালায়েক টুটা ফুটা জবানে দু এক কথা আলোচনা করেছি আল্লাহ। আমার আগে উলামায়ে কেরামগণ আলোচনা করেছেন, আমার ভাই আলোচনা করেছেন আল্লাহ। আল্লাহ আপনার হাবিবের দরবারে সালামের নজরানা পেশ করেছি আল্লাহ। আল্লাহ আমাদের সকলের পড়ার মধ্যে বলার মধ্যে আল্লাহ ভুল ত্রুটি থেকেই যায়, টুটা ফুটা জবানে মাওলা আল্লাহ গো ভুল ত্রুটি ক্ষমা করে যতটুকু সওয়াব এনায়েত দান করবেন তোহফা হিসাবে, নজরানা হিসাবে সর্বপ্রথম আকায়ে নামদার দুলহায়ে মদিনা হুজুরে পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম, আল্লাহ আপনি হুজুরের দরবারে আমাদের সকলের হাদিয়া পৌঁছে দেন। আল্লাহ খাস করে হুজুর। আল্লাহ পাক হুজুর আব্বা জান আম্মা জান সহ হুজুরের পুরো খানদান একেবারে আদম আলাইহিস সালাম পর্যন্ত হুজুরের দুই আম্মা জানগণ এবং হুজুরের আহলে বাইত আতহার পাক পাঞ্জেতান 12 ইমাম হুজুরদের দরবারে হাদিয়া পৌঁছে দেন। খাস পাঁচ খোলাফায়ে রাশিদিন সহ তামাম সাহাবায়ে কেরাম, তাবেঈন, তাবেঈন, আইম্মায়ে মুজতাহিদিন, আসহাবে রাসূল সহ সকল হুজুরদের দরবারে এবং সাথে সাথে আমাদের মাযহাবের চার ইমাম হুজুরদের দরবারে আল্লাহ তাআলা বিশ্ব সকল সিদ্দিকিন, শুহাদা, সালেহিন, সমস্ত তরিকাতের পীর মাশায়েখগণ, যাকে আল্লাহ আমি রুহানি ভাবে পীর ও মুর্শিদ বলে মেনে নিয়েছি, আল্লাহ যাকে আমি রুহানি ভাবে পীর মেনেছি আল্লাহ, পীরানে পীর দস্তগীর, ওলিদের বেতাজ বাদশাহ, শাহেনশাহে আউলিয়া, সুলতানুল আউলিয়া শেখ কুতুব রব্বানি, গৌসে সামদানি, শেখ মাহিউদ্দিন আব্দুল কাদের জিলানী আল হাসানি ওয়াল হুসাইনি সুম্মা বাগদাদি রাহিমাহুল্লাহু তাআলা রাদিয়াল্লাহু তাআলা আনহু।
আল্লাহ
আল্লাহ জিনার তরিকা তরিকায়ে কাদরি, কাদরি তরিকার যিনি শেখ বড় পীরের দরবারে আল্লাহ আপনি আমাদের সকলের হাদিয়া পৌঁছে দেন। আল্লাহ এই তরিকায় কাদরি সহ কাদরি, চিশতি, নকশবন্দি, সুহারবর্দি, মুরসি, রিফাই, শাহজালি, নিজামি, এই করে বিশ্বের জমিনে যত তরিকা পীরানে পীর শেখ তরিকা দুনিয়া আল্লাহ আপনি সকল হুজুর আল্লাহ খাস করে আমার হিন্দুস্তানের জমিনে সুলতানুল হিন্দ সহ একেবারে মাহবুব ইলাহি থেকে নিয়ে আল্লাহ এদিকে শাহজালাল, শাহ পরান, ওদিকে দাতা গঞ্জে বখশ আলী হুজবির, আল্লাহ আপনি সকল হুজুরদের দরবারে পৌঁছে দেন। সুলতান বাহু থেকে শুরু করে মাওলায়ে রুম জালালউদ্দিন রুমি, শেখ আকবর ইবনে আরাবি, আল্লাহ আব্দুর রহমান জামি, আল্লাহ সকল হুজুরদের দরবারে আল্লাহ খাস করে আমাদের ফুরফুরা সিলসিলার ঊর্ধ্বতম পীর শাহ সুফি নূর মোহাম্মদ নিজামপুরি রাসূল নুমা সুফি ফাতেহ আলী ওয়াইসি হুজুরদের দরবারে হাদিয়া পৌঁছে দেন। আল্লাহ আমাদের সকলে মাথার তাজ আমিরুশ শরিয়াত মুজাদ্দিদুজ জামান আল্লাহ হযরত দাদা পীর সাহেব কিবলা দরবারে হাদিয়া পৌঁছে দেন। হুজুরের আটজন সাহেবজাদা খাস পাঁচ হুজুর পীর কিবলার দরবারে সবখানা পৌঁছে দেন। দাদা পীর সাহেব কিবলার সমস্ত খুলাফা মুরিদগণের দরবারে সব পৌঁছে দেন। আল্লাহ তাআলা খাস করে পরিবার আত্মীয় আল্লাহ যে সমস্ত হুজুর বিদায় নিয়ে চলে গেছেন, ফুরফুরা চাচা হুজুর, দাদি জান, আল্লাহ সকল হুজুরদের দরবারে হাদিয়া পৌঁছে দেন। খাস করে আল্লাহ আমি অধম গুনাহগার পীর ও মুর্শিদ মুর্শিদে মুহতারাম পাঁচলা হুজুর কিবলার দরবারে হাদিয়া পৌঁছে দেন। আল্লাহ না আল্লাহ আপনি হুজুরদের দরবারে হাদিয়া রুহানি দোয়া রুহানি ফয়েজ নসিব করে দেন আল্লাহ। সাথে সাথে আল্লাহ দোয়া চান হাজিরানে মজলিসে আমরা যারা হাত তুলেছি, আমাদের মাই মুরব্বী আত্মীয় স্বজন যারা দুনিয়া ছেড়ে বিদায় নিয়েছে, আল্লাহ এখানে আশেপাশে যত কবরস্থান গোরস্থান সব শুয়ে আছে, আল্লাহ আপনি সকলের দরবারে সাথে সাথে আরে আল্লাহ আমার মা বোনেদের মধ্য থেকে একজন আল্লাহ পাক কালামুল্লাহ শরীফ এক খতম করেওছে, আবার কিছু তেলাওয়াত করতে করতে আল্লাহ আপনার ডাকে সাড়া দিয়ে বিদায় নিয়ে। আল্লাহ পাক কালামুল্লাহ শরীফের তেলাওয়াতের সদকাতে আল্লাহ আর যতটুকু যা কিছু সব দান করবেন তার কবরে সব পৌঁছে দিয়ে আল্লাহ আপনি বেহেশতের বিছানা বিছিয়ে দেবেন আল্লাহ। সাথে কুল মুমিন মুমিনাত আল্লাহ আপনি সকল করবেন। আল্লাহ তাআলা খাস করে আমাদের অনেকে আল্লাহ আত্মীয় স্বজন সব আল্লাহ হায়াতে আছে, আল্লাহ আপনি হায়াত দারাজ করেন, বিমারির হালতে আছে বিমারকে শিফা দান করেন আল্লাহ। আপনি বিমার দেনেওয়ালা, বিমার থেকে শিফা করনেওয়ালা আপনি আল্লাহ। সাথে সাথে আমাদের পিতা মাতা যারা হায়াতে আছে হায়াত দারাজ করেন, বিমারে আছে বিমার থেকে শিফা দান করেন আল্লাহ। আমার ওয়ালদা আমার আম্মা জান হুজুর কিবলা আল্লাহ আম্মা জি অসুস্থ, আল্লাহ আপনি সুস্থ দান করেন।
আল্লাহ আপনি শিফা দান করেন। আল্লাহ আমাদের প্রত্যেকের পিতা মাতাকে আল্লাহ হায়াত দারাজ করে দেন, বিমার থেকে শিফা দান করে দেন। আর যাদের পিতা মাতা দুনিয়া ছেড়ে বিদায় নিয়ে চলে গেছে, আল্লাহ আপনি আপনার জান্নাতের আলা মাকাম দান করেন। আল্লাহ আল্লাহ সাথে সাথে পেরেশানি হাত দূর করে দেন। নানা রকম বর্তমান যতদিন যায় আল্লাহ পেরেশানি হাত জড়িয়ে আসছে সব। আল্লাহ আপনি পেরেশানি হাত দূর করে দেন। আল্লাহ দূর করে আমাদের সকলের প্রত্যেকের হালাল রুজিতে বরকত দেন। আসমানি বালা জমিনি বালা থেকে হেফাজত করে জান মাল আবরু ইজ্জতের হেফাজত করেন আল্লাহ। সাথে সাথে আমরা নিজেদের দোয়া চাইছি মাওলা, আর সাথে সাথে গোটা বিশ্বের মুসলমানদের জন্য দোয়া চাই। আল্লাহ দোয়া ছাড়া কিছু করতে পারি না মাওলা। আল্লাহ আপনি আমাদেরকে ক্ষমা করে দিয়ে দোয়া চাই ফিলিস্তিনের মুসলমান, সিরিয়ার মুসলমান, আল্লাহ আপনি হেফাজত করেন, জালিমদেরকে ধ্বংস করে দেন। আর এদিকে আমার হিন্দুস্তানের মুসলমানকে হেফাজত করে। গতকালকে চোখে পড়লো আবার কোথায় দিল্লির দিকে না কোথায় আল্লাহ আবার দিকে একটা ঈদগাহ না কোথায় মসজিদ বড় ঠিক বুঝতে পারলাম না, আল্লাহ সেখানেও কবজা করে সব, কোথায় ওয়াকফ বিল পাস করে বলে সব এই করবে ওই করবে, নানা রকম আল্লাহ মুসলমানদেরকে টার্গেট করা হচ্ছে। আল্লাহ আল্লাহ আপনি আমার মুসলমানকে হেফাজত করেন, আমার জাতিকে আমার কওমকে হেফাজত করেন। আল্লাহ কবুল মঞ্জুর আমার বাংলার মুসলমানকে হেফাজত করেন। আল্লাহ আমাদের সকলকে আল্লাহ বর্তমান যে ফিতনা নানা রকম হাবিবুল্লাহ হুজুরের মহাব্বত থেকে দূরে করা হচ্ছে, আল্লাহ আল্লাহ আমাদের সকলের প্রত্যেকের অন্তরে হাবিবুল্লাহর মহাব্বত পয়দা করে দেন, আল্লাহ কবুল মঞ্জুর করে নেন। গুনাহগার খাতাকার দোয়া চাই মাওলা, আল্লাহ আমাদের প্রত্যেকের দোয়াকে আল্লাহ কবুল করে নেন। আল্লাহ আপনি কবুল মঞ্জুর করে দেন মাওলা। আমি অধম গুনাহগার হাত তুলেছি মাওলা, এতগুলো মানুষ বসে আছে কঠিন শীতে। আল্লাহ আল্লাহ সকলের মনে নেক আশা কবুল করে, যে যার যিনি হাত তুলেছে আল্লাহ আমার সামনে বসে থাকা মানুষগুলো পর্দার অন্তরালে আমার মা ও বোনেরা হাত তুলেছে, মাইকের আওয়াজ যত দূর যাচ্ছে যে যেখান থেকে হাত তুলেছে মাওলা দোয়ায় শরীক হয়েছে। আল্লাহ আপনি প্রত্যেকের মনে নেক আশাকে কবুল করেন, নেক মাকসুদকে আপনি পূরণ করেন আল্লাহ, নেক আরজিকে আল্লাহ আপনি কবুল করে নেন। আল্লাহ সাথে সাথে মজলিসকে কবুল করে নেন, আমাদের মেহনতকে কবুল করে নেন। আমার সব যুবক যুবক ভাইগুলো আল্লাহ সব আমাদের কদমে কদমে মাওলা ভুল ত্রুটি আল্লাহ আমাদের প্রত্যেক পায়ে পায়ে ভুল আল্লাহ ভুল ত্রুটি মাফ করে আল্লাহ এই মজলিসকে কবুল করে ওই কঠিন হাসরের দিনে আমাদের সকলের জন্য নাজাতের ওসিলা বানিয়ে দেবেন আল্লাহ। আকা আলাইহিস সালাম হুজুরের শাফাআত নসিব করবেন আল্লাহ। আমাদের সকলকে আমাদের পীর ও মুর্শিদের সাথে মুজাদ্দিদুজ জামান হুজুরের ছায়া তলে পতাকা তলে ওঠার তৌফিক দান করবে। আর মুজাদ্দিদুজ জামান হুজুরের পতাকা তলে উঠে আমরা দয়ার নবী জানে কদম মুবারকের নিচে যে জান্নাত, আল্লাহ আমাদের সকলকে সেই জান্নাতে জায়গা দেবেন আল্লাহ।
আল্লাহ তাআলা দোয়া চাই, দিদারে কাবা দিদারে মদিনা নসিব করে দেবে। আল্লাহ খাস দোয়া চাই মাওলা আমাদেরকে প্রত্যেককে মরণের আগে আল্লাহ কাবা বাইতুল্লাহ মেহমান বানিয়ে দেবে। আল্লাহ আমাদের প্রত্যেককে মৃত্যুর পূর্বে আল্লাহ আমাদের সকলের মনের আরজি, আল্লাহ আমাদের সকলের মনের চাওয়া পাওয়া, আল্লাহ আপনি হাবিবুল্লাহ যে জান্নাত यानी মদিনা শরীফে মেহমান হিসাবে আল্লাহ আপনি আমাদের প্রত্যেককে কবুল করে নেন। আল্লাহ দোয়া চাই, আল্লাহ আপনি মরণের পূর্বে আরো এক আরজি জানাই গো মাওলা। আল্লাহ আমরা শুনেছি আকা আলাইহিস সালাম হাদিসের কিতাব সাক্ষ্য দেয়, হুজুর নূরের জবানে মোবারক থেকে জানিয়ে দিলি, হুজুর আমার ইরশাদ করে, আমার উম্মতের মধ্যে যে উম্মত, আমি রাসূলুল্লাহ, আমি হাবিবুল্লাহ, আমি নূরুল্লাহ, আমি ইয়াদুল্লাহ, আমি ওয়াজহুল্লাহ, আমি হাবিবুল্লাহ আমাকে স্বপ্নেতে দেখলো, জাগ্রত অবস্থায় দিদার পেল, আমার আল্লাহ তার জন্য জাহান্নামকে হারাম করে দিয়ে জান্নাতকে ওয়াজিব করে দেবে। আল্লাহ সেই আশা নিয়ে আপনার কাছে আরজি জানাই গো মাওলা, বড় গুনাহগার, বড় খাতাকার, আল্লাহ গুনার বোঝা মাথায় নিয়ে দোয়া চাই। আল্লাহ আপনি মরণের পূর্বে হাবিবের দিদার না দিয়ে মৃত্যু দেবেন না মাওলা। আল্লাহ দোয়া চাই মাওলা, আল্লাহ হুজুরের দিদার বারে বারে নসিব করে দেবে। আল্লাহ যারা মৃত্যুর পূর্বে অন্তত পক্ষে একটা বারের জন্য দিদার নসিব করে দেবে। আল্লাহ তাআলা শেষ দোয়া শেষ আরজি জানাই, আল্লাহ তাআলা শেষ দোয়া শেষ আরজি জানাই, আল্লাহ মরণের সময় ঈমান হারা করে মওত দেবেন না মাওলা। আল্লাহ বর্তমান ফিতনা চারিদিকে ফিতনা ফাসাদ সব হাবিবুল্লাহকে নিয়ে, আল্লাহর উপরে কোনো ইখতিলাফ নাই, কোনো মতভেদ নাই, সব ইখতিলাফ মতভেদ হাবিবুল্লাহকে নিয়ে। আল্লাহ সব হাবিবুল্লাহ শানে কটূক্তি, গুস্তাখি, বেয়াদবি, হাবিবুল্লাহ আজমতের উপরে আঙুল তুলে কটূক্তি করে, কুমন্তব্য করে। আল্লাহ আল্লাহ মানুষকে কোরআন হাদিসের অপব্যাখ্যা করে ভুল বুঝিয়ে আল্লাহ গোমরা করে দেয়, পথ ভ্রষ্ট করে দেয় সমাজকে। আল্লাহ জওয়ান যুবকদেরকে, নওজোয়ান নসলদেরকে আল্লাহ আল্লাহ খাস দোয়া চাই গো মাওলা, আল্লাহ ফিতনার হাত থেকে বিশেষ করে আমার বাংলা সকল দাদা পীরের মুরিদ মুতাকিদিনদের হেফাজত করে আল্লাহ আপনি মতের সময় ঈমান হারা করে মত দেবেন না মাওলা। আল্লাহ ঈমান বড় কিমতি জিনিস, ঈমান বড় মূল্যবান জিনিস, যেহেতু ঈমানের নাম হলো মুহাব্বতে রাসূল, ঈমানের নাম হলো তাজিমে রাসূল, ঈমানের নাম হলো আদাবে রাসূল, হুব্বে রাসূল। আল্লাহ গো এই মুহাব্বতে রাসূলের যে ঈমান, আল্লাহ এই ঈমান থেকে আমাদেরকে দূরে করে দেবেন না মাওলা। আল্লাহ আপনি মরণের সময় আল্লাহ ওই কঠিন সময়ে গো মাওলা ঈমান নসিব করে দেবে, তওবা নসিব করে দেবে। আল্লাহ আপনি আমাদেরকে আপনার হাবিবের কলেমা শরীফ নসিব করে দেবে। আল্লাহ গুনাহগার খাতাকার আল্লাহ আমাদের প্রত্যেককে আল্লাহ বেশি বলার থেকে বেশি কথা আমল করার তৌফিক দেন। আপনার হাবিবুল্লাহর দামান মুবারক ধরে আমল করার তৌফিক দেন। হাবিবুল্লাহর দামানে মুবারক ধরে আমাদেরকে নামাজ, রোজা, হজ, যাকাত সহ শরীয়তের সমস্ত হুকুম আহকাম মেনে চলার তৌফিক দেন আল্লাহ। আমাদের মধ্যে পরিবর্তন দেন হাবিবুল্লাহর সাদকাতে, আহলে বায়াত আতহারের সাদকাতে, ওলি আল্লাহর সাদকাতে আল্লাহ আমাদের মধ্যে পরিবর্তন নসিব করেন আল্লাহ। إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم.